আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রথম বর্ষের Introduction to Poetry কোর্সটি আমরা কিভাবে ফলো করব, কিভাবে ফলো করলে সবচেয়ে ভালো একটা আউটকাম পাবো, তো এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখবেন। এই ভিডিওটি দেখলেই আপনি হচ্ছে মানে এই কোর্সটিতে একদম ফুল কমপ্লিট সুন্দর একটা প্রিপারেশন নিতে পারবেন। প্রথমতই বলে রাখি যে এই লিঙ্কটা কিন্তু এই যে দেখেন আনলিস্টেড লিঙ্ক, পাবলিক লিঙ্ক নয়, অর্থাৎ এখানকার ভিডিওগুলো পাবলিকলি ইউটিউব চ্যানেলে দেওয়া নেই, সার্চ করলে পাবেন না, এখানে আনলিস্টেড করে রাখা হয়েছে, ঠিক আছে। তো এখানে আরেকটা জিনিস দেখাই, টোটাল ভিডিও দেখাচ্ছে হচ্ছে 56, 56টি ভিডিও। এত ভিডিও দেখা যায়? এত ভিডিও আসলে দেখতে হবে না, ঠিক আছে। কিভাবে কি দেখবেন চলুন আমরা একটু জেনে নিই। এটা একটা ছোট্ট ভিডিও, এই ভিডিওর ডেসক্রিপশনে সাজেশনস দেওয়া আছে, আশা করি যে আপনারা পেজ থেকে অলরেডি সাজেশনস পেয়েছেন, একই সাজেশনস এখানে লিঙ্কে দেওয়া আছে। এরপর আমাদের ব্রিফ, না ব্রিফ এখনই দেখার দরকার নেই, ব্রিফ কখন দেখব একটু পরেই বলে দিচ্ছি। প্রথমে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, দেখুন এখানে লেখা আছে সামারি। কোথায় সামারি? এই যে নিচের সামারি এইগুলা। যেমন এই ভিডিওটা আপনারা এখনই দেখবেন না, বা চাইলে দেখলে দেখতে পারেন, এটা একটা লাইভ ক্লাস, এখানে সব কবিতাকে সংক্ষেপে সামারি করে দেওয়া। এক্সামের আগে নর্মালি এই ক্লাসগুলো আপনারা আবার পাবেন, এখানে একদম সংক্ষেপে জাস্ট রিভিশন করা। তো এটা দেখবেন না, আপনারা দেখবেন এই যে এইগুলা, যেমন দেখেন এটা poem 1, shall I compare thee to a summer's day, পুরো কবিতার সামারি সংক্ষেপে, এবং এই কবিতার আবার থিম টিম এখানে দেওয়া আছে। তারপর কি আছে, একটু নিচে চলে গেলে গুড মরো কবিতার সামারি, দেন ড্যাফোডিলস কবিতার সামারি, এভাবে দেওয়া আছে। আপনারা একটু সিলেবাস দেখে নেবেন, কারণ এখানে সাত কলেজের কবিতাগুলোর সাথে সাথে আমাদের হচ্ছে ন্যাশনালেরগুলোও এখানে কিন্তু দেওয়া আছে, অর্থাৎ ন্যাশনালেই মূলত বেশি। যেমন এই যে এটা এখানকার যে কবিতাগুলো, এটা ন্যাশনালে নেই, সাত কলেজ শুধুমাত্র, ন্যাশনাল নেই, শুধু সাত কলেজ, ঠিক আছে। আপনারা যে এটা দেখলে বুঝতে পারবেন, এই যে এখানে যে দাগ চিহ্ন দেওয়া, এই দাগের পরের যে সামারিগুলা, এই কয়েকটা সামারি শুধুমাত্র হচ্ছে সাত কলেজে, সরি এটা আবার ন্যাশনালে রয়েছে। এই চারটে হচ্ছে শুধুমাত্র সাত কলেজ, বাকি অন্যগুলো সাত কলেজ রয়েছে। সবচেয়ে ভালো হয় আপনি একটু সিলেবাসটা নিয়ে বসলে সবচেয়ে ভালো। তো আপনি প্রস্তুতি যেভাবে নেবেন, আপনি প্রথমে যেটা বললাম, আপনি একটা কবিতার সামারি এখান থেকে দেখলেন, যেমন ফর এক্সাম্পল আমরা হচ্ছে shall I compare thee to a summer's ডের সামারিটা দেখলাম, দেখা কমপ্লিট করার পর আমি নিচে চলে যাব। আমি এখানে আমাদের ব্রিফ আছে দেখব না, এক্সপ্লেইন আছে দেখব না, শর্ট আছে দেখব না, আমরা সরাসরি ব্রডে চলে আসবো, কারণ ব্রড পড়লে না ওই শর্ট টর্ট সবই অলমোস্ট 90% হয়ে যায়। দেখেন শ্যাল I compare দি থেকে আমাদের যে ব্রড আছে আমরা সেটা দেখব, এবং আমাদের যে সাজেশনস আছে, সাজেশনস আপলোড না হয়ে থাকলে সেটা সামনেই হয়ে যাবে। সাজেশনসে যদি এই প্রশ্ন থাকে অবশ্যই দেখব, না থাকলেও আমরা দেখার চেষ্টা করব। সাজেশনসের যেগুলো ফলো করবেন সেগুলো করলেই মোটামুটি এক্সামে সব কমন পাবেন। একইভাবে আমরা দ্বিতীয় কবিতার সামারি ভিডিও উপর থেকে দেখব, দেন দ্বিতীয় কবিতা থেকে যে যে প্রশ্ন আছে সেগুলো আমরা দেখে নিব। এভাবে একটা একটা করে দেখতে থাকবো, ঠিক আছে। এটা এখানে নিচে চলে আসছে, একটু উপরে হবে।
ভিডিও।
তো এটাকে আমি একটু উপরে দিয়ে দিচ্ছি, এরকম থাকবে। যাক, সিরিয়াল হচ্ছে একটু এলোমেলো থাকলে থাকতে পারে, ওটাকে ঠিক করে দেবো। তাহলে আপনারা সামারি দেখার পরে যখন ব্রড দেখলেন, ব্রড শেষ হওয়ার পরে আপনারা চলে আসবেন হচ্ছে শর্টে। শর্ট মানে কি? শর্ট মূলত শর্ট নোটস এবং শর্ট কোয়েশ্চেন একই জিনিস, জাস্ট একটু ঘুরিয়ে ফিরিয়ে লেখা থাকে। শর্ট নোটও যা, শর্ট কোয়েশ্চেনও তাই। আপনাদের সাজেশন সিলেবাস অনুযায়ী এখানে বেশিরভাগই দেওয়া আছে, দেখার চেষ্টা করবেন। কিছু কিছু নেই, সেগুলো অবশ্যই অ্যাড হবে খুবই শীঘ্রই, ঠিক আছে? যখন যেটা অ্যাড হয় আপনারা দেখে নিতে পারবেন সেটা, এবং যা অ্যাড হবে সবই মোটামুটি হ্যান্ড নোট থেকে। তাহলে শর্ট দেখার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ব্রিফে চলে আসবো আমরা, অথবা ব্রিফ চাইলে ব্রড দেখার পরেও দেখতে পারেন। ব্রিফের একটাই ভিডিও এখন আছে, এখানে টোটাল হচ্ছে 100টি ব্রিফ কোয়েশ্চেন বোঝানো আছে প্রিভিয়াস ইয়ারের গুরুত্বপূর্ণ সবগুলো। এখান থেকে আমরা মোটামুটি কমপক্ষে 6টা কোয়েশ্চেন কমন পাবো, সর্বোচ্চ আমাদের কপাল ভালো থাকলে 7-8টি পর্যন্ত ব্রিফ কমন পেতে পারি। ব্রিফের ক্ষেত্রে 100% ব্রিফ কমন পেতে গেলে সেট সাজেশনের যতগুলো আছে সবগুলো পড়লে 100% কমন পাওয়া যায়। তো নর্মালি আমি হচ্ছে অতগুলো পড়াই না, আমি ব্রিফটা শুধুমাত্র একটু কম কমন ধরি। এছাড়া আপনাদের যে শর্ট এবং ব্রড আছে, শর্ট এবং ব্রড ইনশাল্লাহ একদম আমরা 100% প্রশ্ন কমন পাবো। এক্সামে যতগুলো লিখতে বলে তার থেকে বেশি আমরা কমন পাই, ঠিক আছে? ব্রিফ আমি ধীরে ধীরে হয়তো বা মানে সেটের ব্রিফগুলো আসলে অনেক বেশি, চাইলে আপনারা শেষ করতে পারেন, এবং এগুলা পড়লেও যথেষ্ট 6-7টার উপরে কমন পাওয়া যায়। তাহলে আমরা সামারি দেখে শেষ করার পর আমরা ব্রড দেখব, শর্ট দেখব। এরপর আমরা যেটা কাজ করব সেটা হচ্ছে এক্সপ্লানেশন। এক্সপ্লানেশন নর্মালি ন্যাশনালে একটা থাকে শুধু, এই ধরনের ন্যাশনালে এক্সপ্লানেশন না দেখলেও চলে। 7 কলেজ এক্সপ্লানেশন খুবই গুরুত্বপূর্ণ, তো আপনারা 7 কলেজের যারা তার এক্সপ্লানেশনের ভিডিওগুলো দেখবেন, ন্যাশনাল চাইলে স্কিপ করতে পারেন, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের কোর্স আউটলাইন, কীভাবে আমরা কোর্সটি ফলো করব। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে ইমিডিয়েটলি সেটা হচ্ছে একদম নিচে এখানে যুক্ত হয়, এবং আপনারা বুঝতে পারবেন কিভাবে। আপনারা যদি আমাদের পেইড গ্রুপে থাকেন তাহলে সেটা গ্রুপে আমি বলে দিই। এছাড়া এই যে এই সংখ্যাটি 56 ভিডিওতে এখানে হয়তো বা 57 চলে আসবে, তখন আপনি বুঝতে পারবেন যে নতুন কোনো একটা ভিডিও যুক্ত হয়েছে। আপনি একটু কষ্ট করে দেখে নেবেন, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের Introduction to Poetry কোর্স। যেভাবে বললাম এভাবে ফলো করলে দেখবেন যে আপনাকে ওই আলাদাভাবে কষ্ট করে পড়তে হচ্ছে না। আর হ্যাঁ, কিছু কিছু কবিতার সামারি হয়তোবা এখনও আপলোড করা হয়নি, আমি বানাচ্ছি, শীঘ্রই আপলোড করে দেবো ইনশাল্লাহ। কিছু প্রশ্ন দু একটা বাকি আছে, বেশ কিছু প্রশ্ন বাকি আছে, সেগুলো আমি আপলোড করে দিব। তাই বলে যে এই 56টা প্রশ্ন আবার যতগুলো আমি আপলোড করব সবই দেখতে হবে তা না। আপনার সাজেশনস অনুযায়ী আপনি যেগুলো ইম্পর্ট্যান্ট সেগুলো শুধু দেখবেন। যদি সাজেশনস আপলোড করা না থাকে তাহলে সেটা যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি ধরেন এই বছর এক্সাম দিবেন 2010-এ, উদাহরণস্বরূপ আপনি ধরেন 2010-এ যদি এক্সাম দেন, আপনি 2009-এর প্রশ্ন পড়বেন না, বাতিল। তার আগের 2 বছর পড়বেন। 2008-এর প্রশ্ন আপনার জন্য খুব ইম্পর্ট্যান্ট, 2007, 2007 আপনার ইম্পর্টেন্ট, এরকম, ঠিক আছে? মানে আপনি যে ইয়ার এক্সাম দিবেন তার সেট সাজেশনসে তো সব এগুলো দেওয়া থাকে, আগের বছরটা বাদ দিয়ে তার আগের 2 বছরটা হচ্ছে আপনি পড়বেন। এবং আপনাদের সেট সাজেশন পাবলিশ হলে আমি খুব শীঘ্রই সাজেশনস আপলোড করে দিব। এই যে এখানে যে ভিডিওটা সাজেশনস, এই ভিডিওটা আপনারা প্লে করবেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্লে করলে অনেকে বলে যে প্লে করেছি কিন্তু সাজেশনস তো পাচ্ছি না। প্লে করলে দেখেন প্লে আসলে হয় নাই, এই যে এখানে যে ক্রস চিহ্নটাতে কেটে দিবেন, ক্লিক করে কেটে দিলে এবারে দেখেন যে এখানে হচ্ছে যে মোর লেখা আছে, মোরে ক্লিক করেন। মোরে ক্লিক করলে আমাদের হচ্ছে এবারে দেখেন এই যে সাজেশনস চলে এসেছে। এখানে আবার মোরে ক্লিক করতে হবে, এবারে হচ্ছে এই যে সাজেশনস, এখানে ক্লিক করলে পেয়ে যাবেন অথবা পেজ থেকেও পাবেন। তো এই ছিল হচ্ছে আমাদের কোর্স আউটলাইন, দেখতে থাকুন যেভাবে বললাম। আর ভালো রেজাল্ট করার জন্য সবচেয়েতে যেটা কার্যকরী সেটা হচ্ছে আপনারা ভিডিওগুলো দেখার পাশাপাশি ইম্পর্ট্যান্ট তথ্য যেগুলো সেগুলো আপনারা একটু খাতায় লিখে প্র্যাকটিস করবেন, একটু মুখস্থ করার বা মনে রাখার চেষ্টা করবেন। ভিডিওগুলো একাধিকবার দেখবেন, ইনশাল্লাহ রেজাল্ট ভালো করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।